ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত একটি মাসের আলোচনা এটি। বর্তমানে আপনাদের শনির ঢাইয়া চলছে, আর তেরোই জুলাইয়ের পর কিন্তু শনি মহারাজ বক্রি হতে চলেছেন। আর একটি নেগেটিভ প্ল্যানেটের রেট্রোগ্রেড হওয়া এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাবহুল একটি বিষয়। সূর্যগুরুর সংযোগ পরিলক্ষিত হচ্ছে, একই সাথে কিন্তু অঙ্গারক যোগও আছে, কারণ মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে। আবার সূর্য বুধের বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব, স্বগৃহে শুক্র, আবার এর সাথে সাথে কেদার কুবের যোগও আমরা যেমন পরিলক্ষিত করব, ঠিক তেমনই বুধ কিন্তু এ মাসে আবার বক্রিয় হতে চলেছে। তাহলে ঘটনাবহুল একটি মাস। আবার ঠিক ছয়ই জুলাই গুরুত্বপূর্ণ একটি একাদশী, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি দেবশয়নী একাদশী হিসাবে আমরা জেনে থাকি। ঠিক এদিন বিশ্বের পালনকর্তা, বিশ্বের পালনকর্তা ভগবান হরিবিষ্ণু তিনি কিন্তু যোগ নিদ্রায় যেতে চলেছেন এবং দেবশয়নী একাদশী থেকে একটানা প্রায় চার মাস কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি কিন্তু যোগ নিদ্রাতেই থাকবেন। আর এই এ সময় কিন্তু দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নেন, যার জন্য এই জুলাই মাসেই পড়ে শ্রাবণ মাস এবং শ্রাবণ মাস থেকে দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা এগুলি কিন্তু শুরু হয়ে যায়। আবার দেখুন দশই জুলাই থাকছে গুরু পূর্ণিমা। যাদের জীবনে গুরু নেই এদিন গুরু প্রাপ্তি করবার জন্য, বা যাদের গুরু আছে গুরুর শরণাপন্ন হওয়ার জন্য, গুরু সেবা করবার জন্য এর থেকে বেটার দিন কিন্তু আর কিছু হতে পারে না। অবশ্যই গুরু প্রাপ্তি করুন যাদের নেই, আর যাদের আছে তারা অবশ্যই গুরুর শরণাপন্ন আপনারা হন, এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। দেখুন এই যে আলোচনাটি আমরা করব, এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আপনার ন্যাটাল চার্ট, ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে, নিউমারোলজি, বাস্তু, লাল কিতাব বা ক্রেপি পদ্ধতিকে একসাথে কম্বাইন করিয়ে। আর এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের গ্রহগত গোচরের ছক। পয়লা জুলাই ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে ইলেভেন লেখা আছে, ওটি আপনাদের থার্ড হাউস, পরাক্রমের ভাব। রাহু এখানে অবস্থান করছে, পুরো মাসটি জুড়েই রাহু এখানে থাকবে। শনি কিন্তু আপনাদের থাকছে কোথায়? ফোর্থ হাউস। এবং চন্দ্র রাশি অনুযায়ী যারা দেখছেন তাদের তো ঢাইয়া চলছে।
আর শনি এখানেই থাকবে আপনাদের সুখভাবে পুরো মাসটি জুড়ে। তেরো তারিখের পর shani vakri হয়ে আরও পাওয়ারফুল হতে চলেছে। শুক্র আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন। এটি রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়, কারণ আপনাদের লাভভাবের অধিপতি, প্রফিটের হাউসের অধিপতি শুক্র স্বগৃহে। শুক্র আবার ছাব্বিশ তারিখের পর রাশি পরিবর্তন করে সপ্তমভাবে গোচর করে গুরুর সাথে মিলিত হয়ে কেদার কুবের যোগ তৈরি করবে। আবার সূর্য গুরুর সংযোগ আমরা ষোলো তারিখ পর্যন্ত আপনাদের সপ্তমভাবে পরিলক্ষিত করব। আর সূর্য কিন্তু আবার ষোলো তারিখের পর রাশি পরিবর্তন করে কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের অষ্টমভাবে গোচর করে বুধের সাথে বুধাদিত্য নামক একটি রাজযোগ তৈরি করবে। বুধ ঠিক তার দুদিন পর অর্থাৎ আঠারো তারিখে কিন্তু বক্রি হয়ে যাবে। মঙ্গল কেতুর সংযোগ আমরা আপনাদের ভাগ্যস্থানে পরিলক্ষিত করছি। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগ তো চলছে। আর মঙ্গল কিন্তু অবশ্যই রাশি পরিবর্তন করবে উনত্রিশ তারিখে, তারপর অঙ্গারক যোগ থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন। প্রথমেই ইন শর্ট সংক্ষিপ্ত আকারে আমরা জেনে নেব যে সময়টি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে। আমি তো বলবো ভাগ্য মিটার আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকতে চলেছে। সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, সরকারি ঠিকাদার যারা আছেন বা সরকার পক্ষে যারা আছেন তাদের জন্য তুলনামূলক কিন্তু মাসের ফার্স্ট হাফটা দুর্দান্ত থাকতে চলেছে। মাসের সেকেন্ড হাফে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তৈরি হবে। এ সময় কিন্তু শরীর স্বাস্থ্যের উন্নতির যোগও আপনাদের তৈরি হতে চলেছে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ শোকে আক্রান্ত ছিলেন এবং রং ট্রিটমেন্ট হয়তো আপনাদের সাথে হয়েছে, ভুল চিকিৎসা হয়েছে, অথবা শরীর স্বাস্থ্যের উন্নতি হচ্ছিল না, বুক জ্বালা জ্বালা করা ভাব, গলা জ্বালা জ্বালা করা ভাব, চোখের সমস্যা, স্কিনের প্রবলেম, বিভিন্ন সমস্যায় যারা ভুগেছেন তারা সেখান থেকে কিন্তু এবার রিলিফ পেতে চলেছেন। একই সাথে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। আর তেরোই জুলাইয়ের পর কিন্তু আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। পুরো মাসটি জুড়েই পিতার শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে নজর প্রদান করতে হবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের জন্য ঘটতেই পারে। দেখুন, এবার আপনাদের রাশির অধিপতি, রাশির অধিপতি গুরু, তিনি কিন্তু আপনাদের সপ্তমভাবেই থাকছেন পুরো মাসটি জুড়ে এবং পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখছেন। এটি কিন্তু রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়, কারণ এ সময় আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। এগুলি সকল ক্ষেত্রে আপনার পরিবার থেকে শুরু করে কর্মস্থল থেকে শুরু করে বন্ধুবান্ধবদের ক্ষেত্রে শুরু করে আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী, ওভারঅল সকল ক্ষেত্রেই নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির যোগ কিন্তু থাকছে। এবার যখনই নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পায় তখনই কিন্তু মানুষজন আবার অন্যের নজরে পড়ে। এই জন্য নজরদোষও কিন্তু আমাদের মধ্যে দেখা দেয়, এটিও কিন্তু খেয়াল রাখতে হবে। আর যাদের বিশেষ করে ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গল এবং শুক্রের কম্বিনেশান একটি হাউসে আছে, অথবা শুক্র এবং রাহুর কম্বিনেশন যাদের কোনো না কোনো হাউসে আছে, তাদেরকে কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শের সময় গ্রহণ করতে হবে, কারণ শনির ঢাইয়াও কিন্তু আপনাদের চলছে। লাভভাবে যেহেতু গুরুর দৃষ্টি থাকছে, তাহলে লাভের মাত্রাও আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থগত ক্ষেত্রে আমি হিউজ কোনো সমস্যা কিন্তু এ সময় পরিলক্ষিত করছি না। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকবে। আর মাসের ফার্স্ট হাফে যদি আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে পারে। কোনো প্রকার লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, ভ্রমণের প্ল্যানিং যদি আপনাদের থেকে থাকে, মাসের ফার্স্ট হাফে করে ফেলুন, সেকেন্ড হাফে যেন করবেন না, কারণ এইট হাউসে বুধ কিন্তু আঠেরো তারিখের পর বক্রি হবে। আর বুধ কিন্তু ট্রেডিংয়ের কারক তত্ত্ব। তাহলে শেয়ার মার্কেটে যারা ওয়েলথ ক্রিয়েশন বা লং টার্ম ইনভেস্ট না করে যারা স্ক্যাল্পিং, হেজিং, শর্ট সেলিং বা কোনো প্রকার অপশন মার্জিন ট্রেডিং করছেন, এফএনও ট্রেডিং করছেন, তাদেরকে কিন্তু বলবো খুব প্রিকশন নিয়ে চলতে হবে আঠেরোই জুলাইয়ের পর। আঠেরোই জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট পর্যন্ত মার্কেটে বড় ধরনের কারেকশন আসতে পারে এবং হিউজ অ্যামাউন্টের কিন্তু লস লসের সম্মুখীন কিন্তু আপনারা হতেও পারেন। সুতরাং প্রিকশন নিয়ে চলুন। যারা এক্সপিরিয়েন্সড আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রিকশন নেওয়ার পরামর্শ আমরা দেব। রিটেল মার্কেটে যারা আছেন তাদেরকেও সাবধান থাকতে হবে। দেখুন, এর সাথে সাথে শনি যেহেতু তেরো তারিখে বক্রি হচ্ছে, শনি তেরো তারিখে বক্রি হওয়ার আগে পর্যন্ত অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ তো আপনাদের জন্য থাকছে। তবে তেরোই জুলাই যখন শনি বক্রি হবে তখন কিন্তু আপনাদের রক্ত, হৃৎপিণ্ড, বুক আর ফুসফুস এই কয়েকটি ব্যাপারে যাদের কোনো না কোনো সমস্যা আছে, ইমিডিয়েট আপনারা কোনো না কোনো চিকিৎসকের পরামর্শ নিন, ফুল বডি চেক আপ করান। যাদের বয়স আমি বলবো যে ফিফটি টু ক্রস করেছে তাদের কিন্তু ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা এবং ফুল বডি চেক আপ করাটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ ঢাইয়া চলছে, শনি সুখভাবে কিন্তু বক্রি হতে চলেছে, যার কারণে কর্মক্ষেত্রেও কিন্তু প্রভাবিত হবে। আলসেমি করলেই কিন্তু ক্ষতি। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে, প্রতারণার শিকার আপনারা হতে পারেন। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে শুক্র যেহেতু আপনাদের সিক্স হাউসের অধিপতি সিক্স হাউসে অবস্থান করছেন, ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু সিকিওর আছেন। রোগ, ঋণ, শত্রু তিনটি ক্ষেত্রেই শুক্র কিন্তু আপনাদেরকে প্রোটেক্ট করে চলবে। ইভেন টু সাম এক্সটেন্ট আপনাদের বলবো যারা বিভিন্ন লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, উল্টে কিন্তু তারা ভাগ্যবানও প্রমাণিত হতে পারেন। স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। রাহু যেহেতু আপনাদের থার্ড হাউসে গোচর করছে, সাহস পরাক্রম বাড়বে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনের যোগও আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। লটারি বা কোনো ফাটকা জায়গা থেকেও কিন্তু অর্থ উপার্জন আপনারা করতে পারেন। তবে এর জন্য আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সেই যোগ কিন্তু থাকা চাই। এর সাথে সাথে শর্ট টার্ম জার্নি, সেখান থেকেও আপনারা উপকৃত হবেন, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন, ভাই বোনেদের দ্বারা উপকৃত হবেন। তবে ভাই বোনেদের সিচুয়েশনের প্রতি আপনাদেরকে একটু নজর দিতে হবে, তাদের অবস্থার একটু অবনতি কিন্তু এ সময় আমরা পরিলক্ষিত অবশ্যই করতে পারি। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগ তো উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে।
আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, আবারও বলবো ফায়ার, ইলেকট্রিসিটি, থান্ডারস্টর্ম, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, এই তিনটি জায়গা থেকে খুব সাবধানে থাকুন। আর যারা বন্দর এলাকা বা সমুদ্র তীরবর্তী এলাকা বা যারা অরণ্যবর্তী এলাকা বা সীমান্তবর্তী এলাকায় বসবাস করেন, বর্ডার এরিয়া, ফরেস্ট এরিয়া বা পোর্ট এরিয়ায় যারা বসবাস করেন, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশনের সময় নিতে হবে। মাত্রা অতিরিক্ত বৃষ্টি, মাত্রা অতিরিক্ত গরম বা ড্রাই ওয়েদার কিন্তু আমরা পরিলক্ষিত করব, আর যার জন্য আমাদেরকে প্রিকশন আগে থেকে নিতেই হবে। আর যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে ষোলো তারিখের পর কিন্তু আপনাদের অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনাদের বিরুদ্ধে বড় ধরনের কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু এ সময় তৈরি হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাকই পরিগণিত হচ্ছে। আর স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না, তাহলে সম্পর্কের অবনতি কিন্তু হতে পারে। রোম্যান্টিক কোনো ভ্রমণের প্রচেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। একই সাথে বলবো, ভাগ্য যদি কোনো পরিবর্তন চায়, সেই পরিবর্তনকে মাথা নত করে স্বীকার করে নিন। বিশেষ করে পিতার ব্যাপারে, পৈতৃক সম্পত্তির ব্যাপারে, অথবা ধরে নিন কোনো নাতি নাতনিদের ব্যাপারে, অথবা পুরনো দিনের বন্ধুবান্ধবদের ব্যাপারে, উচ্চশিক্ষার ব্যাপারে, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের ব্যাপারে যদি কোনো প্রকার ত্যাগ স্বীকার ভাগ্য চায়, তাহলে এখানে ত্যাগ করাটাই কিন্তু আপনাদের সাকসেসের কারণ হতে চলেছে। এটি কিন্তু অবশ্য সত্য। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই নিজের মস্তিষ্কের দিকে একটু খেয়াল রাখুন। মস্তিষ্কের বিভ্রাট কিন্তু এ সময় ঘটতে পারে। এ সময় কিন্তু হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখবার চেষ্টা আপনারা করুন। আর অহেতুক তর্ক বিতর্ক, মেজাজ হারানো থেকে বিরত থাকুন। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। যারা অভিনয় অভিনয়ের জগতে আছেন বা অ্যাক্টার অ্যাক্ট্রেসেস আছেন বা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন, অথবা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, perfume, restaurant, hotel ইন্ডাস্ট্রিতে যারা আছেন, অথবা যারা ইনভেনশনের কাজ করছেন, কোনো প্রকার কনসালটেন্সি কাউন্সিলিংয়ের কাজ করছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছেন, ডিজিটাল অ্যাসেট নিয়ে কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিংয়ের কাজ করছেন বা ক্রিপ্টো নিয়ে কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আমি আবারও বলছি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আর শনির ঢাইয়া আপনাদের চলছে, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন, যাদের অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে, অথবা স্কিন ড্রাই হচ্ছে, ত্বক শুকিয়ে যাচ্ছে, স্কিনের প্রবলেম দেখা দিচ্ছে, অথবা যারা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে যে আপনাদের স্যাটার্ন দুর্বল আছে ন্যাটাল চার্ট বা জন্মছকে। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তবে ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন বা পাথর, কোনো শিকড় বাকড় হোমযজ্ঞ করে কিন্তু কোনো লাভ দেবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্মান্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুবুর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন। এ সময় ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, হাইজিন মেনটেন করতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো বা কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। তবে শনি বক্রি হলেও ঢাইয়া অবস্থাতেও আপনারা কিন্তু দুর্দান্ত ফলাফল পাবেন। আদারওয়াইজ তেরো তারিখের পর আপনাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলার পরামর্শ আমরা প্রদান করব। রেগুলার সূর্য প্রণাম আপনারা করুন, হনুমান মন্দিরে নাম জপ ধ্যান আরাধনা করুন হনুমানজির, মঙ্গলবার করে, বৃহস্পতিবার করে এবং মঙ্গলবার করে পারলেও ভুলেও আপনারা যেন মাছ বা মাংস বা কোনো প্রকার তামসিক খাদ্য খাবার বা জীবনযাপন করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।